আমরা চাই বা না চাই, নির্বাচন একটা হলে Bnp ক্ষমতায় যাবে। যত জরিপে যাই আসুক না কেন, Bnp ক্ষমতায় যাবে।
নির্বাচনের জরিপে কারা এগিয়ে কারা পিছিয়ে তা নিয়ে যখন রাজনৈতিক অঙ্গন সরগরম, তখনই ঠান্ডা মাথায় আত্মবিশ্বাসের সুর তুললেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তার স্পষ্ট মন্তব্য, জরিপে জামায়াতের ভোট বাড়লেও মাঠে খেলা অন্যরকম হবে, নির্বাচনে বিএনপি জিতবে বিপুল ব্যবধানে। সম্প্রতি গণমাধ্যমের একটি টকশোতে উপস্থিত হয়ে জরিপ ও নির্বাচন প্রসঙ্গে এই মন্তব্য করেন বিএনপির এই নেত্রী। রুমিন ফারহানা বলেন, নির্বাচন যত এগিয়ে আসবে যে যে দল যার যার পক্ষে তার তার মতো করে কথা বলবে। আমরা অনেকগুলো জরিপ এর মধ্যে প্রকাশিত হতে দেখেছি। আপনারা লক্ষ্য করেছেন জরিপে যেই ফর্মুলাই ইউজ করা হোক না কেন বা যেই সংগঠনেরই জরিপ হোক না কেন, বিএনপি অনেক ব্যবধানে এগিয়ে আছে। সো এটা আসলে আমাদের আসন নিয়ে বা এতগুলো আসন আমরা পেতে যাচ্ছি এটা বলবার কোনো সুযোগ নেই। সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে জামায়াতের প্রতি সমর্থন 31% আর বিএনপির 41%। এই ব্যবধান প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, ব্যবধান কমেছে ঠিকই, কিন্তু 41% ভোট বড় ব্যবধান। তার মতে 2008 সালের নির্বাচনের মতো এবারও সামান্য ভোটের পার্থক্য আসন সংখ্যায় বিশাল ব্যবধান তৈরি করতে পারে। এছাড়াও রুমিন ফারহানা Awami League এর ভোট নিয়ে আরো বলেন, Awami League এখন মাঠে নেই, তাদের ভোটটা তো কোনো না কোনো পক্ষের কাছে যাবে, তবে একটা অংশ কোথাও যাবে না এটা নিশ্চিত। তারা নৌকা ছাড়া আর কোনো প্রতীকেই ভোট দেবেন না, কিন্তু বাকি যারা আছে তাদের একটা অংশ ছড়িয়ে যাবে, কেউ হয়তো জামায়াতে, কেউ NCP তে, আবার কেউ ধানের শীষে ভোট দেবে। ফলে সব দলের ভোটই কিছুটা করে বেড়েছে। জরিপে জামায়াত এগিয়ে থাকা প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, জরিপে এগিয়ে থাকলেই নির্বাচনে জেতা যায় না। জামায়াতের সাম্প্রতিক উত্থান অনেক কারণেই হতে পারে। জরিপ কোথায়, কোন বয়স বা শ্রেণীর মানুষের মধ্যে করা হয়েছে, গ্রামে না শহরে, এসবের ওপর ফল নির্ভর করে। একটা জরিপের আসলে অনেকগুলো ব্যাপার থাকে এবং অনেক সময় দেখা যায় জরিপে যাই আসুক না কেন, আসল খেলা যেটাকে নির্বাচন বলি আমরা, সেখানে গিয়ে অনেক কিছুই ওলট পালট হয়ে যায়।